বর্তমানে সমানে ঝগড়া করে চলেছেন ankush oindrila। এক সময়কার জনপ্রিয় জুটি আজ যেন ব্রেকআপের পথে হাঁটছেন। অঙ্কুশের সঙ্গে বেশ ভালো সম্পর্ক ছিল ঐন্দ্রিলার, তবে বর্তমানে তাদের মধ্যে চলছে তুমুল ঝগড়া। ঐন্দ্রিলা অঙ্কুশের পাশাপাশি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক বজায় রাখলে এ নিয়ে ঐন্দ্রিলার উপর রেগে যান ankush। তবে শুধু ankush নয়, বরং ঐন্দ্রিলাকে এ নিয়ে ধিক্কার জানায় নেটিজেনরাও। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ছি ছি ঐন্দ্রিলা, তোমার সম্পর্কে কথা শুনবো এ ভাবিনি কখনো। আরেকজন লিখেছেন, প্লিজ তোমরা সব ঝগড়া মিটমাট করে ফেলো। কেউ বা লিখেছেন, তোমাদের জুটিটি বরাবরই আমার কাছে ভীষণ প্রিয়, তাই চাইবো তোমরা সব ভুলে আবার আগের মতো হয়ে যাও। তো বন্ধুরা, আপনিও কি চান ankush oindrila আবার আগের মতো ঠিক হয়ে যাক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।